ঘটনাগুলোর যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়। আজকে যেভাবে মঠবাড়িয়ার সাধারণ শিক্ষার্থীরা আজকে এই মানববন্ধনে দাঁড়িয়েছে, এই মৌমিতা দেবনাথের এই ধর্ষণ এবং হত্যার বিচারের দাবিতে আমরা চাই মঠবাড়িয়ায় যেখানে যে অন্যায় অত্যাচার হবে, যেখানে অনিয়ম হবে, যেখানে ঘুষ দুর্নীতি হবে, সব অন্যায়ের বিরুদ্ধে এই ছাত্র সমাজ রুখে দাঁড়াবে। আমরা জানি 52-র ভাষা আন্দোলন, 1971-এর স্বাধীনতা সংগ্রাম এই ছাত্র আন্দোলনের মাধ্যমে কিন্তু সংগঠিত হয়েছিল এবং তার সফল আমরা পেয়েছিলাম। আপনারা জানেন 2024 সালে যে এই ছাত্র আন্দোলনের মাধ্যমেই এই স্বৈরাচারী সরকারের পতন হয়েছিল। তা আমরা দাবি করবো এই ছাত্র সমাজ যদি জেগে থাকে, এই ছাত্র সমাজ যদি তাদের দায়িত্বে তারা অবিচল থাকে, তাহলে বাংলাদেশে কোনো অন্যায় অত্যাচার দুর্নীতি হতে পারে না। তো আমরা আশা করবো যে কোনো অন্যায় অত্যাচার অনিয়মের বিরুদ্ধে ছাত্র সমাজ রুখে দাঁড়াবে। আমরা ছাত্র সমাজের পক্ষে রয়েছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।